আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা র্যান্ডম কিছু ভিডিও বানাচ্ছিলাম, আবার বানাবো হয়তো এই সপ্তাহে পুরোটাই আমরা র্যান্ডম ভিডিওগুলো দিয়ে যাব, বা প্রত্যেকটা স্টক নিয়ে ট্রাই করবো যেন দিতে পারি। তো এখন আমাদের আজকের যে টপিক সেটা হচ্ছে AFTAB AUTO। কেন AFTAB AUTO সেটা নিয়ে একটু বলি। AFTAB AUTO আমাদের এখানে তিনটা রেজিস্ট্যান্স আমরা দেখতে পাচ্ছি। ফার্স্ট রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছি সেটা হচ্ছে 39 টাকায়, যেটা রানিংয়ে চলছে, যেখান থেকে বারবার প্রাইস ড্রপ করছিল। এরপর আছে 42 টাকায়, এরপর আছে 45 টাকা 50 পয়সায়। তো এই যে প্রাইসগুলো, এগুলো মার্কেটে রেজিস্ট্যান্স ক্রিয়েট করতে পারে বলে আমি ধারণা করি। তো এখন পর্যন্ত আসলে রেজিস্ট্যান্স পয়েন্ট আসছেই, এর মানে এই না যে প্রাইস একটু এখান থেকে পরে হালুয়া হয়ে যাবে না, এরকম কোনো কিছু নাই। প্রাইস এখন পর্যন্ত এই সাপোর্টটাকে সাপোর্ট করতে পারে এমনটা আমি আশা করে আগাচ্ছি। এখানে একটা ভালো সাপোর্ট আছে, এখানে একটা ভালো সাপোর্ট আছে, যে সাপোর্টটাকে বারবার সে এখন পর্যন্ত আসলে কি করবে, সাপোর্ট করতে পারে বলে আমি আশা করছি। এখন ফ্যাক্টর হচ্ছে প্রাইস যে ধরনের মুভমেন্ট এখন পর্যন্ত করেছে, এটা এখন পর্যন্ত সেলের জন্য রেডি হচ্ছে, এখন পর্যন্ত রেডি হয়নি। কখন রেডি হবে সেটা যদি বলি, তাহলে প্রাইসকে অ্যাটলিস্ট 35 টাকার নিচে প্রথমে তাকে ট্রেড করতে হবে। খুব খেয়াল করেন, 35 টাকার নিচে যখন সে ট্রেড করবে, দেন এটার নিচে আসার পর এখানে আবার সাপোর্ট করে সে উপরের দিকে যাবে। তো এই যে যাবে, তখন দেখা যাবে প্রাইসটা এই ধরনের একটা মুভমেন্টে চলে আসবে, তখন গিয়ে সে রেডি হবে যে এই হাইকে যদি ব্রেক করতে না পারে, অর্থাৎ 40 টাকার যে লেভেল আছে এটাকে যদি সে ব্রেক করতে না পারে, সেক্ষেত্রে তখন সেলের জন্য থিঙ্ক করা যাবে। কোনো প্রাইস হুট করে নিচ থেকে উপরের দিকে যেতে পারে না, আবার কোনো প্রাইস হুট করে মানে উপর থেকে নিচের দিকে নামতে পারে না। এটা একটা নিয়ম, কেন প্রত্যেকটা জায়গায় স্টেক থাকে বায়ারের এবং উপর থেকে থাকে সেলারের প্রেশার। তো এখানে এখন পর্যন্ত সেল প্রেশার আমার চোখে পড়েনি, মানে আমি পার্সোনালি এখন পর্যন্ত কোনো সেল প্রেশার দেখিনি, তাই এটাকে আমি এখন পর্যন্ত সেলের জন্য রেডি বলছি না। তার কারণ হচ্ছে আমাদের এই এরিয়াটাকে অ্যাটলিস্ট তাকে ব্রেক করতে হবে। 35 টাকা যে লেভেল আছে এটাকে ব্রেক করার পরে অন্য হিসাব। তো এখানের ভিতরে আমাদের কাছে দেখা যাচ্ছে এই প্রাইস পয়েন্টে যখন প্রাইস ঢুকেছে, এই প্রাইস পয়েন্টটা এখন পর্যন্ত পুরোটা একটা সাপোর্ট, হ্যাঁ এটা একটা মেজর সাপোর্ট। এই সাপোর্টটা কাজ করে যাবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তার শক্তি আছে। এক একটা লাইন ব্রেক করবে, নিউ বায়ার আসবে, একটা লাইন ব্রেক করবে, নিউ বায়ার আসবে। তো আমার জন্য যদি কখনো কেউ জিজ্ঞেস করে যে ভাই আপনার জন্য সবথেকে বেস্ট প্রাইস কোনটা বাইয়ের জন্য এই এরিয়া থেকে, এখন পর্যন্ত বাইয়ের জন্য তো আমি জীবনেও বলবো না, তার কারণ হচ্ছে এগুলো অনেক হাইতে, আমি কখনো হাইতে বাই করি না, আমি সেল করি এইসব এরিয়া থেকে। তো আমাদের এখন পর্যন্ত পার্সপেক্টিভলি যদি আমি বাই করি তাহলে আমাকে বাই করতে হবে, আমি বা প্রাইসগুলোকে একটু ডিটেকশনাল বায়াস যদি হিসাব করি তাহলে আমাদের জন্য এটা একটা প্রাইস যেটা হচ্ছে 37 টাকা 38 পয়সার ভিতরে ঢুকেছে। তারপর হচ্ছে আমাদের লো সাইড যেটা, সেটা হচ্ছে এটা আমাদের লাস্ট লো। এই লো এর মধ্যে যখন প্রাইস ঘোরাফেরা করছে তখন আমরা দেখতে পাচ্ছি এখানের ভেতর আমার কাছে এখন পর্যন্ত সবথেকে বেস্ট প্রাইস এইটা, যেটা হচ্ছে এটা আমরা উপর থেকে নিচ পর্যন্ত আমি এটাকে এইভাবে নিয়ে নিই বেটার হয় এই প্রাইসটা। হ্যাঁ আমি এটাকেই জাস্ট দিয়ে রাখি, পরবর্তীতে এটা কাজ করবে এমনটা আশা করি। অর্থাৎ বাইয়ের জন্য যদি থিঙ্ক করতে তাহলে এর নিচে আসার পরে বাই থিঙ্ক করতে হবে, এর নিচে না আসলে আলটিমেটলি আমরা কি করতে পারবো না, বাই থিঙ্ক করতে পারবো না। তো প্রাইস যদি কোনো কারণে এটার নিচে চলে, ও এটার নিচে আসে, তারপরে যদি কোনো pattern, volume, candle, whatever it is, যেটা আমরা পাবো, এটার উপর আমরা বেসিস করে একটা বাই হয়তো এখান থেকে আমরা দেখতে পারি। তবে 100% একটা জিনিস মনে রাখবেন, 34.98 100% আপনি এসএল মেনটেন করবেনই করবেন, আদারওয়াইজ কিন্তু বিপদে পড়বেন। আমি আবার বলছি, 35 টাকার নিচে আপনাকে অবশ্যই এসএল ইউজ করতেই হবে। এসএল কি? স্টপ লস। অর্থাৎ আপনি যদি কোনো কারণে এই এরিয়াগুলো থেকে কোথাও একটা ক্যান্ডেল পান, বাই করলেন, বাই করার পর অবভিয়াসলি আপনাকে 34.90 এর নিচে এসএল নিতেই হবে, এটা যেন মাথায় থাকে। এটা ওই টাকার মায়া করলে কিন্তু পরে একটা বিপদে পড়তে পারেন। হ্যাঁ, হয়তো আপনি অ্যাভেলেবেল প্রাইসে গিয়ে সেল করতে পারবেন, আবার নাও করতে পারেন। উঠবে এটার কোনো গ্যারান্টি নেই, নামবে এটার গ্যারান্টি মোটামুটি তখন হয়ে যাবে, সেজন্য বলছি। ধন্যবাদ, ভালো থাকবেন।